ফ্রেমটা আসে কেন যেন আমি বুঝি না। নিহান, তোমাকে শীত লাগছে? এই যে দেখো, আমরা আজকে রয়্যাল মলে এসেছি। কার জন্য? নুরা আপির জন্য। আজকে নুরা আপির আবায়া কিনতে এসেছি। এটা মেয়েদের মার্কেট না নিহান? বোরখা মার্কেটে এসে বোরখা ছাড়া বোরখা ছাড়া কিন্তু এখন ঘোরা যায়, এটা অনেকেই জানে না।
আহা। আহ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি মুনিরা নওরিন। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসছি রয়্যাল মলে। তো এই রয়্যাল মল হলো আবায়া মার্কেট। হ্যাঁ, মেইনলি আবায়া, বেশি সুন্দর সুন্দর আবায়া পাওয়া যায়। তার পাশাপাশি সৌদি ড্রেসও আছে, জুয়েলারি আছে, গোল্ডের দোকান আছে। তো এই মার্কেটটা কিন্তু অনেক পুরানো। তো এই মার্কেট থেকে আমি আগে অনেক আবায়া কিনতাম, অনেক সুন্দর সুন্দর বোরকা পাওয়া যায়। এখন কিন্তু এই দেশে বোরখা ছাড়া আপনি ঘুরে বেড়াতে পারেন, মাথার হিজাব ছাড়াও ঘুরে বেড়াতে পারেন, এটা আপনার ইচ্ছে। আগে কিন্তু আপনি মাথার ঘোমটা ছাড়া ঘুরে বেড়াতে পারতেন না, মানে ঘোমটা ছাড়া বের হলে মুসলিমরা মানে কোথাও যেতে পারতো না, সেক্ষেত্রে নিষেধ ছিল। তো এখন এই দেশ ওপেন, আপনি আপনার পছন্দ মতো পোশাক পরে ঘুরে বেড়াতে পারবেন, এটা একান্ত আপনার ব্যাপার। যদি আপনি কভার করে থাকতে চান সেটা আপনার <laughs> মনের ব্যাপার, আর যদি ইচ্ছে করে কিন্তু আপনি এদেশেও ইউরোপের মতো এদেশেও ঘুরে বেড়াতে পারবেন। তবে এদেশে যারা আগের থেকে আবায়া পরে আসছে তারা তো হুটহাট করে আর আবায়া ছেড়ে দিতে পারে না, সবাই পারে না, তবে অনেকেই এখন খোলামেলা চলাফেরা করে। তারপরে কিন্তু অনেক বোরকা মার্কেট আছে, অনেক অনেক ধরনের নতুন নতুন কালেকশনের বোরকা পাওয়া যায়। তার মাঝে এই রয়্যাল মল হলো আমার পছন্দের একটা মার্কেট। তো অনেক মল থেকে আমরা কিনি, তবে রয়্যাল মলটা বেস্ট, মানে মোটামুটি রিজনেবলে আপনার বোরখা পাওয়া যায়। অন্যান্য মার্কেটও কিন্তু রিজনেবল পাশাপাশি অনেক এক্সপেন্সিভ আছে, এই মার্কেটও সেম। তারপর ভ্যারাইটি থাকে। মানে আমার মানে এই মার্কেটে এসে ঘুরে ফিরে মানে আমার কাছে বেশি ভালো লাগে। দেখেন কত সুন্দর সুন্দর কালারফুল বোরখা পাওয়া যায়। একসময় কিন্তু একেবারে ব্ল্যাক বোরখা ছাড়া কোনো বোরখা পাওয়া যেত না, পরবর্তীতে সেই ফ্যাশনটা চেঞ্জ হয়েছে ধীরে ধীরে, মানে বিভিন্ন কালারের বোরখা, বিভিন্ন ডিজাইনের, মানে আপনার অনেক সুন্দর সুন্দর কাজ করা বোরখা পাওয়া যাচ্ছে। তবে একটু মোটামুটি একটু প্রাইস দিয়ে নিলে আপনি আপনার পছন্দ মতো বোরখা পেয়ে যাবেন। আর যদি আপনারা একদম লো প্রাইসে বোরখা চান তাহলে আপনাদের বাথার ধীরা মার্কেটে যেতে হবে, তো ওইখানে রিজনেবলের মধ্যে পাবেন। তো এইখানে অনেক সুন্দর সুন্দর বোরখা আছে। মেইনলি আপনার সবচেয়ে লো প্রাইস আপনার ফাইভ হান্ড্রেড, তারপর ডিসকাউন্ট করে আপনাকে থ্রি ফিফটি হুম ফোর হান্ড্রেডের মধ্যে পাবেন। তবে সব কালেকশন না, কিছু কিছু বলছি, হ্যাঁ। আর যেটা আপনার বেশি পছন্দ হবে সেটা দেখা যাবে আপনার ফাইভ হান্ড্রেড থেকেই শুরু, এর উপরে তো আছে। আর মানে আপনার nine hundred, seven fifty, six fifty riyal করে যেগুলো, সেগুলো আপনার মানে পছন্দ হবে, মানে যেগুলো পছন্দ হবে এই ধরনের প্রাইস, মানে ফাইভ হান্ড্রেড থেকে শুরু। এই যে দুই পাশে সারি সারি কিন্তু অনেক বোরকার দোকান। তো আমরা এক এক করে দোকানে ঢুকছি, বিভিন্ন ডিজাইন দেখছি। নোরা মেনলি দু তিনটা বোরখা কিনবে, ভাবি কিনবে, সেই কারণে বেশি ঘোরা হচ্ছে যে ঘুরে ফিরে সুন্দরভাবে একটা ঈদের বোরখা কিনবে নুরা, তারপর নর্মালি যে সবসময় পরার জন্য। তো এই দেশে বেশি বোরখা পরা হয়, সেই কারণে অনেক বোরখা কিনতে হয়। ওই ভাবি বলতেছিল যে কিছুদিন পরপরই কিন্তু কিনতে হয়, যেহেতু রাফ ইউজ হয়, নুরারও কিনতে হয়, নুরার মায়েরও কিনতে হয়। তা আমরা যখন ছিলাম তখন এই যে বোরকাটা জাস্ট বডিতে জড়িয়ে কিন্তু বের হতে হতো, মানে বোরকা ছাড়া বের হওয়া যেত না। এখন কিন্তু এমনি ঘুরে বেড়ানো যায়। তারপর হ্যাঁ, এই তো বিভিন্ন ডিজাইন দেখছি সবাই, তো অনেকগুলো আমাদের কাছে ভালো লেগেছে। তো আমার হাজব্যান্ড তো একদম উঠে পড়ে লেগে আছে যে তুমি একটা না একটা না বারবার বলতেছে। তো আমি বলতেছি যে না, আমার তো অনেক আছে, আর মেনলি আমি তো এখন এখানে থাকি না, এখানে থাকলে বেশি পড়া হয়। আর বাংলাদেশে যেটা সত্যি কথা অনেক গরমের কারণে আমি পড়তে পারি না, সেই কারণে আমি আর নিতে তেমন ইন্টারেস্ট দেখাচ্ছি না। তারপর আমার হাজব্যান্ড বলতেছে, তো এখন আবার আমিও একটু দেখছি, ভাবছি যে তাহলে ঈদের জন্য একটা নেই। এখানে আর ড্রেস কিনে আপনার বানানো খুব টাফ, সেই দিক ক্ষেত্রে চিন্তা করলাম যে একটা বোরখা নিব। তবে আমার একটা ভালো লেগেছে মোটামুটি, দেখছি, ভাবছি যে নিয়েই নিব কি না, মানে সেটা আমি চিন্তা করছি আর কি। হুটহাট করে আর এখন আর এত বোরখা কেনা হয় না, আগে এত কেনা হতো, এত আছে মাসাল্লাহ করে, যেহেতু পরা হয় না সেই জন্য আর কি একটু মানে আমি ভেবে চিনতে কিনবো। নুরা অলরেডি একটা কিনে ফেলেছে, আরও কিনবে দেখছে, তার সঙ্গে আমিও ঘুরে ফিরে দেখছি। আমার যে বোরকাটা পছন্দ হয়েছে সেটা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে দেখে এই বোরকাটা তাহলে নিয়ে নিই, যেহেতু এত করে বলছো। ও অনেক ধরনের দেখাচ্ছিল, তা আমি আসলে চাচ্ছি না। তবে এখানে এই শপের মানে বোরখাগুলো ফাইভ হান্ড্রেড থেকে দেখলাম প্রাইস, হ্যাঁ ফোর ফিফটি, যেটা বেশি পছন্দ নয় সেগুলো, আর যেগুলো পছন্দ হচ্ছে ফাইভ হান্ড্রেড উপরে। তা আমার এই বোরখাটা পছন্দ হয়েছে, তো এটা আমার হাজব্যান্ড বলছিল যে বেশি কাজ, তা আমি দেখাচ্ছিলাম যে যে ফ্লাওয়ার ফ্লাওয়ার মানে হালকা পাতলার মধ্যে ড্রেসের উপরে খুব সুন্দর করে পরা যাবে। সেই জন্য আমি এই বোরকাটা মানে ট্রায়াল দিয়ে দেখছি আমার মানে সাইজ মতো। আমি তা হালকা পাতলার মধ্যে এই বোরকাটা একটু গর্জিয়াস, আমার কাছে বেশি পছন্দ হয়েছে। তা এখন এটার প্রাইস বলছে ফাইভ হান্ড্রেড রিয়াল, আগে নাকি এইট হান্ড্রেড রিয়াল ছিল, জানি না। ডিসকাউন্ট প্রাইস ফাইভ হান্ড্রেড, এটাই নাকি লাস্ট প্রাইস। তো আমি থ্রি ফিফটি বলেছিলাম প্রথমে, তারপর এই আবার ওড়না নেই মাথার ম্যাচিং করা, বলতেছে যে কোনো একটা ওড়না দিবে। তো সেই দিকে একটু মানে আমি ভাবছিলাম যে শুধু ওয়ান পিসের প্রাইস ম্যাচিং করা নেই তাহলে একটু বেশি মনে হচ্ছে। তারপর ফোর হান্ড্রেড বললাম, যে বলে যে নো, মানে একদম দিতেই চাচ্ছে না। তারপর ঘুরে ফিরে আবার এসে যখন বললাম, তারপর আমাদেরকে ফোর ফিফটি প্রাইসে আবায়াটা দিয়েছে। তারপর ঝটপট করে নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো আমার ঈদ শপিং এবারের এই আবায়াই আমার কাছে ভালো লেগেছে, মানে ড্রেসের উপর সুন্দরভাবে পরা যাবে, যেহেতু হালকা পাতলা দেখে বেশি পছন্দ হয়েছে। হ্যাভি বোরখাগুলো মানে দেশে পরা হয় না। তা আলহামদুলিল্লাহ আমার শপিং হয়ে গেছে। আমার কিন্তু একেবারে ইচ্ছে ছিল না, আমার অনেক সময় ইচ্ছে না থাকা সত্ত্বেও আমার অনেক শপিং হয়ে যায়। আমার হাজব্যান্ড মানে বলতে থাকবে কী নিবা, কোনটা পছন্দ। আমার মেনলি এখন পছন্দ না হলে আমি ওরকম শপিং করি না। এই সৌদি আরবে সাতাশ আঠাশ বছর থেকে ঘুরে ফিরে আল্লাহর রহমতে অনেক কেনাকাটা হয়েছে। এখন আর আগের মতো আসলে দরকার না হলে আর কিনতে ইচ্ছে করে না। যেটা আমার একান্ত দরকার সে জিনিসটা আমি এখন কিনি। আর কানাডা গেলে কিছু শপিং করা হয়, তাতে হয়ে যায়। অ্যাকচুয়ালি ওই দেখা যায় যে আগের মতো যে নেশা কিনবো, হ্যাঁ দেখলেই মানে কিনে ফেললাম, এই জিনিসটা আমার আর এখন আর ইচ্ছে করে না। সেজন্য আমি কেনাকাটা কমই করি, একদম যেটা দরকার। আর মাশাআল্লাহ করে এত কিছু আছে যে <laughs> ওগুলাই পরে মরতে পারবো কিনা জানি না। যেটা শুক্রিয়া আল্লাহ রহমতে আমার হাজব্যান্ড মানে শপিংয়ের দিক থেকে বরাবরই সে মানে যখন যেটা তার পছন্দ হতো ও নিজ থেকে দিত। একটা জিনিস কিনতে গেলেও তিনটা জিনিসও কেনা হয়ে যেত। তা আল্লাহ রহমতে সবই আছে। তো মেনলি এখন বাচ্চাদের উপরেই ফোকাস বেশি, বাচ্চাদের কখন কি লাগবে সব কিছু ওদের পারফেক্ট আছে কি না, ওদের সব কিছু ঠিক থাকলে এখন আমার শান্তি। আর সব কিছু আল্লাহ রহমতে চলছে, ভালো আছি আলহামদুলিল্লাহ।
Oh yeah, that's good. That's no, it's very nice.
Yeah, because uh, this is important for us.
She's uh, told us about the in Ramadan time how you take care about your teeth, your body.
কি এটা?
Uh, I don't know if you
আচ্ছা আচ্ছা,
Uh,
like to use these things.
এমনিতে অনেক টেক কেয়ার করে, আর করা লাগবে না।
uh, এটা দিছে তোমাদেরকে রোগ দেওয়ার সময়।
Uh, I don't know if you can
It's
আচ্ছা আচ্ছা,
understand Arabic.
very good. No.
No Arabic at all? Just English? Okay, I think.
Hospital is
Uh, unfortunately, we are in governmental. Uh, we are uh, not private.
oh just uh, just private.
Yeah, just governmental. That's why.
এটা কি? এটাতে
Water.
ন্যাচারাল পানি,
ওয়াটার সুন্দর না?
জমজম,
জমজম,
একটু খাইয়ে দেখি আমরা।
জমজমের পানি।
জমজমের পানি
নিহান এদিকে তাকাও। হ্যাঁ,
তাকায় না, দৌড় মারে।
রোজা উপলক্ষে ওরা জমজমের পানি দিচ্ছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে খাও, জমজমের পানি।
এটা আল্লাহর রহমত, নিয়ত করে খেলে আল্লাহ এটা পূরণ করে।
বিসমিল্লাহ। আল্লাহ
মনের আশা সব পূরণ করো, এটা বলা ছাড়া কিছু করার নাই, আল্লাহর কাছে চাই।
হ্যাঁ, এই দাও এখানে জমজম। বিসমিল্লাহ
বিসমিল্লাহ বলে
সুস্থতা
ইনশাল্লাহ।
ওদের মন মাইন্ড ভালো হোক, ওদের প্রতি ভক্তি হোক।
বলবো আর কত ভক্তি চাও।
জমজম
বিসমিল্লাহ।
খাইলাম।
অনেক খেয়েছো?
Very good. আল্লাহ তোমাকে অনেক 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 সুস্থ রাখবে, সুন্দর রাখবে।
একটু খেয়েছো? বিসমিল্লাহ।
তিনবারে খেতে হবে,
তিনবারে খেতে হয়, একবারে খেতেছো?
তিনবার হয়ে গেছো।
তিনবারে খেতে হয়, থ্রি টাইমস খাচ্ছি মাশাআল্লাহ।
অসুবিধা নেই।
এত দৌড়াইছে পিপাসা লাগতেছে। এইদিকে তাকায়, মাথা আসছে।
এদিকে তাকাও বাজান।
রাইট হ্যান্ড, হ্যাঁ
Very good, very good.
আর আল্লাহ আল্লাহ
ওই তোমার পেশা থাকবে, অসুবিধা নেই।
আল্লাহ,
জমজম খেয়ে পুরো ফিটার হবে।
ফাও ফাও জিনিস যে বাঙালি কত পছন্দ করে।
বকা দিবে, চলো বলো আমরা শেষ করে ফেলতেছি। পিপাসা লাগছে ঠান্ডা, এটার মধ্যে এই এটা পাত্রে ঠান্ডা ফ্রিজে পানি।
তোমার বাবার একটু দিয়ে আসো, যাও। হ্যাঁ, তোমার বাবাকে একটু দিয়ে আসো, তোমারটার মধ্যে দিয়ে আসো, তোমারটার মধ্যে একটু দিয়ে আসো।
আমাদের ঈদ শপিং হলো এবার বোরখা। নুরা অনেকগুলো বোরখা কিনছে, ওর মা কিনেছে, তাহলে হাজবেন্ড একটা বোরখা কিনে দিচ্ছে। এই আর কি আমাদের এবারে ঈদ শপিং। সৌদি আরবে ঈদ শপিং হলো বোরখা।
না, আমাদের বোরকাগুলো অনেক সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ।
নুরা হ্যাঁ মাশাআল্লাহ পড়বে, ওটা দেখেন আমারটা তো দেখাই ফেলছি, পরে দেখাইছি ভিউয়ার্সদের, ওইটাই নিয়ে আসছি।
হ্যাঁ, আর নিহান এদিকে দুষ্টামি করতেছে।
এই নিহান, নিহানের কি বাকি আছে না? নিহান কি কিনলা তুমি? হ্যাঁ কি বলে?
গোল্ডেন চেন
ও বলে বলে
পুরো আন্টি ঈদের গিফট হয়ে গেছে।
হ্যাঁ আঙ্কেলের পছন্দ হয়েছে, আঙ্কেল এটা ঈদের গিফট নিয়ে নাও।
আমার তো, মানে আমারও তো হয়ে গেছে। হ্যাঁ, না সেটাই, না না না, আমার কথা যে এক জায়গায় আসছি একটা জিনিস কিনতে, সেটা কমপ্লিট করে যাই, এখানে আমরা আবার কেন আসবো,
ওকে আলহামদুলিল্লাহ, যখন যেটা দিবে ভালোবেসে
ভালো হয় মনে
না, আমি ওটা চাচ্ছিলাম না, এখন আসলাম আমি।
তাই না? হ্যাঁ,
যাক নুরার সাথে আবার করবো ঈদে।
এই ছিল আজকে আমাদের রয়্যাল মল থেকে শপিং। তো এখনকার মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।
ব্যাগ দিয়ে দেন।
ওর জ্যাকেটটা নিচে।
এই যে জ্যাকেট, জ্যাকেট থাক এখন ফেলাই রাখছি। আর।